নওগাঁর পোরশায় বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে অদম্য নারীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। নয় ডিসেম্বর মঙ্গলবার বেলা এগারোটার সময় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম। এ সময় সহকারী কমিশনার ভূমি নাবিলা ফেরদৌস, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাহমুদুল হাসান টিটু, প্রাণী সম্পদ কর্মকর্তা জাহাঙ্গীর আলম, কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ, যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম, শিক্ষা অফিসার সাজ্জাদ হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা সফল ও সংগ্রামী নারীদের সম্মাননা স্মারক ও সনদপত্র প্রদান করা হয়। অদম্য নারীদের স্বীকৃতি দেওয়ার মাধ্যমে নারীদের আত্মমর্যাদা, সাহস ও সামাজিক অংশগ্রহণ আরও জোরদার হবে বলে মনে করেন বক্তারা। উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল ইসলাম তার বক্তব্যে বলেন, বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তার দেখানো পথেই আজ নারীরা সমাজের সর্বস্তরে এগিয়ে যাচ্ছে। অদম্য নারীদের এই সম্মাননা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এদিকে সহকারী কমিশনার ভূমি নাবিলা ফেরদৌস বলেন, নারীরা আজ পিছিয়ে নেই। শিক্ষায়, স্বাস্থ্য, কৃষি, উদ্যোক্তা ও প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে নারীদের অবদান প্রশংসনীয়। অনুষ্ঠান শেষে সম্মানিত নারীদের সঙ্গে অতিথিরা মত বিনিময় ও শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। সালাউদ্দিন আহমেদ, এস টিভি পোরশা, নওগাঁ।